ইতালিতে এইপর্যন্ত কি পরিমান নুলস্তা বের হলো সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকেই আপনি প্রশ্ন করেন যে ভাই এই পর্যন্ত কি পরিমাণ নুলস্তা বেরোলো, কোন কোন শহর থেকে বেরোলো, মানে এরকম অনেক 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 কমেন্টস আসে। তো এই কথাগুলো বলার শুরুতে আর কি যেটা আর কি না বললেই নয়, অনেকে আমার কাছে কমেন্টস করে বা একজন শাওন ভাই কমেন্টস করছে, ভাই আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেন বা ইমেল অ্যাড্রেসটা দেন। আসলে সত্যি কথা বলতে কি, আমি হয়তো আপনাদের নাম্বারটা দিতে পারবো, কিন্তু আমি এই সার্ভিসটা এখনো চালু করিনি হোয়াটসঅ্যাপে। আমি আসলে নিজেই ব্যস্ত, আমার নিজের ব্যস্ততার পর আপনাদের যদি সার্ভিসটা দিয়ে দিতে না পারি, নাম্বারটা দেওয়ার পর আসলে আমিও ডিস্টার্ব ফিল করবো, আপনাদেরও যে পরিমাণ রিকোয়ারমেন্ট আপনারা আশা করবেন সেটা আমি আসলে ফুলফিল করতে না পারলে আপনার বিরক্ত হবেন। সো আমাকে 2 থেকে 3 মাস সময় দেন, হয়তো বা এর ভিতরে আমি এই সার্ভিসটা চালু করলে হয়তো আপনাদের সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো, আপনি উপকৃত হবেন। তা এই মুহূর্তে এই পর্যন্ত আসলে আমি আশা করতে পারতাছি না যে আপনাদের এই সার্ভিসটা দিতে পারবো হোয়াটসঅ্যাপে। তো সামনে যখন আমি সার্ভিসটা চালু করবো অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ। যাই হোক, আমি মূল আলাপটা চলে যাই। ইটালিতে এই পর্যন্ত কি পরিমাণ নুরস্তা বের হইলো, তা আসলে কি সঠিক সংখ্যা অনুযায়ী কিন্তু কোনো শহর থেকে, প্রেফেক্তুরা থেকে, কোনো সিটি থেকে এইভাবে কিন্তু ঢালাওভাবে বলে না যে আমরা এই পরিমাণ নুরস্তা এই পর্যন্ত দিলাম, এক পার্সেন্টেজ একবার সংখ্যা অনুযায়ী বলে না। তবে একটা আনুমানিক ধারণা করা যায় যে 2024-এর আবেদনের এই পর্যন্ত হয়তো 30-35% বড় জোর বের হইতে পারে, বড় জোর, এর চেয়ে বেশি কিছু না, এর চেয়ে কমও হইতে পারে, কম বেশি শতকরা 30% যদি আনুমানিক ধারণা করা হয়। এবং 2023-এর যে ডিসেম্বর যে আবেদনটা ছিল সেইটাও আপনার এর নিচে হইতে পারে। কেন এটা গভর্নমেন্ট আটকা রাখছে, কি যাচা বাছা তারা করতে 2023-এর আবেদনের ম্যাক্সিমাম নলস্তে এখন পর্যন্ত বের হয় না, ভুলের কারণে না দুই নম্বরের কারণে কিসের কারণে এখন পর্যন্ত কোথাও বের হয় না। এছাড়াও আপনি অনেকে বলতেছেন যে 50% 60% বের হয়েছে, শেষ হয়ে গেছে, আর বের হবে না। না ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। 2024-এর আবেদনের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে, যদিও এটা ভ্যালুলেস আমার মতে, কারণ কি এই আবেদনের যেহেতু মিনিট ওয়ার হিসাব করে, সেই ক্ষেত্রে আপনি 2024-এর আপনি 31শে ডিসেম্বর আবেদন করলে যে কাগজ বের হবে এটা কেউ আশা করা উচিত না, এটা আশা করা মানে বোকামি। কেউ যদি এই জাতীয় আপনাকে ফাঁদে ফেলে, আপনার আসলে এই ফাঁদে না পড়াটাই ভালো। তো যাই হোক, যেহেতু আপনি এখনও আপনার আবেদনটা অ্যাক্টিভ আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি বলা যাবে না যে কি পরিমাণ ব্যবস্থা তারা দিয়ে দিল। যদি গভর্নমেন্ট চায়, কোনো কোনো ক্ষেত্রে গভর্নমেন্ট ফ্লাশ করে যে আমরা এই পর্যন্ত আপনার নুলস্তা আমরা ইস্যু করছি, বা কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আপনার আবেদন কি পরিমাণ পড়ছে, প্রায় 7 লক্ষ আবেদন পড়ছে। গভর্নমেন্ট যখন পর্যন্ত না বলবে, আমরা কিন্তু আসলে নিজের থেকে বানায় কোনো কথা বলতে পারবো না। যদি কেউ বানায় বলে থাকেন, নিজের পাণ্ডিত্য আর কি বোঝানোর চেষ্টা করে যে আমি বিশাল একজন ব্লগার, আমি বলি এগুলো নিয়ে, তো এটা আসলে তো একটা ভাওতাবাজি মিথ্যা কথা ছাড়া আর কিচ্ছু না। তবে যেই পরিমাণ খবর আসতেছে যে বিভিন্ন শহরে টুকটাক, যেরকম কি 2 সপ্তাহ আগে আমাকে মেসেজ করেছে মিলানো থেকে তার আপনার নুলস্তা বের হয়েছে, কাজার্থা থেকে বের হয়েছে, একজনের ফ্রোসিওনে থেকে বের হয়েছে, ফৌজা থেকে বের হয়েছে বেশ কিছু নুলস্তা, আমি এর আগে বলছিলাম। তো এরকম টুকটাক খবর অনুযায়ী যেটা ধারণা করা যাবে, বিভিন্ন সময় বিভিন্ন আর্টিকেলে যখন লেখালেখি শুরু হয় টপিক্স নিয়ে, তাতে বোঝা যায় যে 30-35% সর্বোচ্চ 2024-এ, এবং 2023-এ আরো নিচের দিকে নামবে। তো আসলে এটা কেউ যদি বলে থাকে যে এত পার্সেন্ট বেড়েছে, এত পার্সেন্ট বেরোবে না, কিন্তু আমরা আশা করতেছি সামনে আরো বের হবে ইনশাল্লাহ, আশা করি। যাচাবাচি যেহেতু ভিএফএস এর যে একটা জটিলতা চলতেছে, ওইটা হয়তো বা যদি শেষ না হয় তাহলে নতুন করে ব্যবস্থা ইস্যু করলে আপনার অ্যাপয়েন্টমেন্টের জটিলতা যেটা চলতেছে আরো এটা মানে খারাপ দিকে যাবে। এই জন্য হয়তো বা গভর্নমেন্ট চিন্তা করতেছে যে যাচাই বাছাই চলতে থাকুক, যে রিকোয়ারমেন্টগুলো গভর্নমেন্ট চাইতেছে হয়তো অনেকে ফুলফিল করতে পারে না, চিঠি আসতেছে, ইমেল আসতেছে, এরকম প্রক্রিয়ার কারণে হয়তো বা কিছু লেট হতেছে। কিন্তু আমরা আশা করতেছি যে যেহেতু আপনার <clears throat> সামনে আপনার ইটালিতে আপনার ছুটির দিন শুরু হয়ে যাবো, তার আগে হয়তো বেশ কিছু নুলস্তা গভর্নমেন্টের ভিতরে বিভিন্ন শহর থেকে ইস্যু করবে আশা করতেছি আমরা। যদি আপনাদের <clears throat> আবেদনগুলো সঠিক থাকে, সবকিছু রিকোয়ারমেন্ট যেগুলো আছে গভর্নমেন্ট যদি আপনার ফুলফিল করে থাকেন, তাহলে অবশ্যই আশা করতে পারেন যে আগস্টের আগে বেশ কিছু ঢালাওভাবে নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। তবে এটাও সত্যি কথা যে নুলস্তা শুধু বের হলেই চলবে না। বাংলাদেশে যেই ঝামেলা শুরু হয়েছে, ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট পায় না মানুষ, আপনার নুলস্তার আপনার মেয়াদ শেষ হইতেছে, মানুষ টাকা দিয়ে ঘুরতেছে পাচ্ছে না। তো সেক্ষেত্রে এখানে নুলস্তা ইস্যু করলে বলে আপনাকে আসলে এই জাতীয় কথা বলতে গিয়ে এখন যে নুলস্তা নুলস্তা নিয়ে আসলে নিজের কাছে বিরক্ত লাগে। আমি শুধু নুলস্তা খবরই দেবো, কিন্তু আপনার নুলস্তা পাওয়ার পরে এটা 2 নম্বর হইব, তারপরে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এতগুলো টাকা দিয়ে আপনি বসে থাকবেন, এটা আমার কাছে জিনিসটা বলতেও খারাপ লাগে। যেহেতু আমি কথাগুলো এই পারপাসে বলি, তাই না বলে আসলে পারা যেতেছে না যে অনেক কমেন্টস করে যে কি নুলস্তা বেরোলো, কোন কোন শহর থেকে বেরোচ্ছে, সেই পারপাসে কথাগুলো বলতেছে মূলত, নিজের থেকে ভালো লাগে না কথাগুলো বলতে। তো আমরা আশা করতেছি আগস্টটাকে বেশ কিছু নুলস্তা ইস্যু হবে, ঢালাও ভাবে না হলে মোটামুটি যতটা সম্ভব গভর্নমেন্টের যাচাই বাছাই করার পরে। তো এই পর্যন্ত 30-35%-এর বেশি আসলে আমরা যা শুনছি নিউজে, মানে প্রতিটা সাইট থেকে যে নিউজগুলো আসছে, নিউজ থেকে না গভর্নমেন্টের যে খবরগুলো আসছে, তাদের 30-35%-এর বেশি আসলে কখনোই এই পর্যন্ত ইস্যু হয় নাই। তো আজকে এখানে রেখে ভালো থাকবেন। যদি আপনার এই সাবজেক্টের উপরে কমেন্টস করার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করে, আমি যথাযথ চেষ্টা করবো আপনাদের অ্যান্সার করার জন্য নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, চাও চাও।